আমাদের মানব জীবনে আমরা বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে স্যাক্রিফাইস করে থাকি, তবে স্যাক্রিফাইসটা আমরা বেশিরভাগ সময় ভুল জায়গায় করে থাকি। খুব কম সময় আমরা ঠিক জায়গায় করে থাকি। যখন আমরা বেশিরভাগ সময় ভুল জায়গায় করে থাকি স্যাক্রিফাইস, তখন আমরা আবেগে চলে থাকি। শুধু আবেগে চলে থাকি না, অন্ধ হয়েও চলে থাকি। তাই তো স্যাক্রিফাইসের পর স্যাক্রিফাইস করেই থাকি, করেই থাকি অনবরত। বাট একটা সময় যখন কোনো একটা জায়গা থেকে বিবেকটা একটু নাড়া দিয়ে ওঠে, তখন বুঝতে পারি অনেকটা দেরি হয়ে গেছে। নিজেকে অপদার্থ মনে করতে শুরু করি। ধাক্কাটা তখন সহজে ভোলা যায় না। আসলে মানুষ যখন স্যাক্রিফাইসটা করে তখন মন থেকে আবেগে ভালোবেসে করে এক প্রকার। তাই যখন মানুষ বুঝতে পারে যে এতদিন ভুল জায়গায় স্যাক্রিফাইস করেছে, তখন সেটা ভোলা অনেক কষ্টের। আর সত্যি বলতে আমরা প্রত্যেকেই ভুল জায়গাতেই স্যাক্রিফাইসটা বেশি করে থাকি। আর বাকি রইল ঠিক জায়গায় স্যাক্রিফাইস। ঠিক জায়গায় স্যাক্রিফাইসটা করার সময় মানুষ শুধু আবেগ নয়, আবেগ, বিবেক ও চোখ কান খোলা রেখে স্যাক্রিফাইস করে, আর তাতে আশানুরূপ ফলও পাওয়া যায়। তাই আমাদের প্রত্যেকের জীবনে স্যাক্রিফাইসের চ্যাপ্টারটা আসবে, তবে বুঝে শুনে স্যাক্রিফাইস করতে হবে, যাতে দিনের শেষে আফসোস বা চোখের জলে রাতকে বিদায় জানাতে না হয়। তো আজকের মতো এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে নতুন একটি ভিডিওর সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থাকুন ও সুস্থ থাকুন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, যাতে এইভাবে সতর্কতামূলক ভিডিও পেতে পারেন।